মাধ্যমিক বাংলা এক্সপ্রেস দু হাজার পঁচিশ বাগীশ স্যারের এই বাংলা এক্সপ্রেস শুরু হয়েছে ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে, শেষ হবে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। এই যে প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, গতকাল দোসরা জানুয়ারি আমি যান্ত্রিক গোলযোগের জন্য তোমাদের দিতে পারিনি, এজন্য খুবই দুঃখিত। আজকে আমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, আট দিন হয়েছে। প্রতিদিন দুটো করে ক্লাস, একটা টেস্ট, একটা ব্যাকরণ, আট দুগুণে ষোলোটা ক্লাস হয়ে গেছে। আজকে তোমাদের তিন তারিখে নবম, অর্থাৎ আজকে তোমাদের সতেরোতম ক্লাস হচ্ছে এবং আজকে তোমাদের বলা যায় যে নবম দিনের ক্লাস, নবম দিনে এগারোতম ক্লাস। এখানে তোমাদের সিন্ধুতীরে কবিতাটি আমি পড়াবো। এখান থেকে তোমাদের কিন্তু দ্রুত গতিতে কম সময় আমি নেবো, রিভাইজ এবং পরীক্ষা প্রশ্ন সব বলে দেবো। অবশ্যই যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো সিন্ধুতীরে কবিতাটা খুব সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিই। আরাকান রাজসভার অন্যতম শ্রেষ্ঠ কবি সৈয়দ আলাউল, তার যে পদ্মাবতী কাব্যের এই কবিতাটি, এই কবিতা দুটো প্রেক্ষাপট আছে। একদিকে আছে দেখবে যে এই কাব্যের যে দিব্যপুরী, দিব্যপুরীর ওপরে সমুদ্রের ওপরে এক রাজকন্যা পদ্মা সখীদের নিয়ে সারাদিন থাকতো। অন্যদিকে দেখা যায় চিত্রের রাজা রত্নসেনের পানিপ্রার্থী তোমার পদ্মাবতী, তারা সামুদ্রিক ঝঞ্ঝায় হারিয়ে যায়। পদ্মাবতী তাদের তাদেরকে কিভাবে সুস্থ করে তোলেন সেটাই হলো এই কাব্যের মূলীভূত বিষয়। তো আমরা বিষয়টা প্রবেশ করছি। দেখো কবিতার মধ্যে কি আছে, দ্রুত গতিতে আমরা পড়ে নিই। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার, অর্থাৎ জলের মাঝে কন্যাকে পুরী সমুদ্র থেকে পাওয়া গেল। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদাচার। সেটা খুব মনোরম দেশ, সেখানে দুঃখ কষ্ট নেই, সর্বদা ধর্ম বিরাজ করছে। সমুদ্র নিপতি সুতা পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। সেখানে সমুদ্র নিপতি সুতা, সমুদ্র নিপতি কন্যা পদ্মা, রাজকন্যা পদ্মা, পদ্মা নামে গুণজুতা না পদ্মাবতী নামে এক গুণবতী নারীকে দেখলো কি সিন্ধু তীরে পাওয়া গেল এক দিব্যস্থানে। উপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, এই সমুদ্রের উপরে ফুল ফলে পরিপূর্ণ এক উদ্যান এবং তার তার পাশে রচিল উদ্যান, সেখানে তিনি একটি বাগান রচনা করেছিলেন। নানা পুষ্প মনোহর সু সুগন্ধি সৌরভতর, এখানে বিভিন্ন ফুলের সমাহার এবং সুগন্ধ ছড়িয়ে পড়ত। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, এখানে বিভিন্ন ফলের একটা সমাহার দেখা গিয়েছিল। তাহাতে বিচিত্র টঙি হেম রত্নে নানা রঙি, এখানে নানা রঙের বিচিত্র বর্ণের সমস্ত বাগানে সুসজ্জিত ছিল যেন নানা রত্নের মূল্য। তথা থাকে সর্বক্ষণ, এখানে কন্যা রাজকন্যা পদ্মা সর্বক্ষণ থাকেন। তারপরে পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। পিতৃপুরে ছিল, পিতৃপুরে বাবার বাড়ি থাকতো রাত্রিবেলাতে, দিনের বেলায় কিন্তু এই বাগানে চলে আসতো এবং এখানে সখীদের নিয়ে নানা রকম খেলা খেলতো। ভোর হলি প্রত্যুষ মানে ভোর হলেই চলে আসতো। সখীগণ করি সঙ্গে, সখীদের সঙ্গে করে আসিতে উদ্যানে রঙ্গে, উদ্যানে আসতেন। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, সিন্ধুর তীরে একটা মাঞ্জস ভেলা রয়েছে নৌকার মতো। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারি ভীত। মনের মধ্যে কৌতুক নিয়ে ঝড়ের মতো বেগে এসে দেখলেন চার সখী চারদিক ঘিরে ধরলেন। কি দেখলেন? মধ্যেতে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, নিপতিতা চেতন রহিত। সেখানে পঞ্চকন্যা এবং পদ্মাবতীকে যার রূপ রম্ভাকে জয় করে নিয়েছেন। রূপে অতি রম্ভা যিনি মানে কি, যার রূপ স্বর্গের অপ্সরা রম্ভার চেয়েও বেশি, তাকে ঘিরে পাঁচ পঞ্চকন্যা ঘিরে আছে। নিপতিতা চেতন রহিত, আর তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। দেখিয়া রূপেরও কলা, তার রূপের সৌন্দর্য দেখে বিস্মিত হইল বালা, বালা অবাক হয়ে গেল। অনুমান করে নিজ চিতে, তিনি নিজ মনে অনুমান করতে লাগলেন। ইন্দ্র সাপে বিদ্যাধরী কিংবা কিংবা স্বর্গভ্রষ্ট করি, অচৈতন্য পড়িছে ভূমিতে। ইন্দ্রের সাপে বিদ্যাধরী, ইন্দ্র স্বর্গের রাজা ইন্দ্র বিদ্যাধরীকে, বিদ্যাধরী তাকে বিদ্যাধরী ইন্দ্রকে কি করেছিল, তার জীবনকে বিচ্যুত করার চেষ্টা করেছে, পারেনি, কিন্তু স্বর্গভ্রষ্ট হয়ে গেছে। অর্থাৎ সে সময় দেবতা দানবের যুদ্ধ হতো এবং অনেক সময় দেখা যায় যে মুনি ঋষিদেরও অহংকার হয়েছিল, তাদের অহংকার চূর্ণ করার জন্য ইন্দ্র সুন্দরী অপ্সরাদের পাঠাতেন, তাদের চরিত্র নষ্ট হয়ে যেত। তাই বিদ্যাধরী ইন্দ্রের সাপে কিন্তু উনি পারেননি বলে তাকে স্বর্গভ্রষ্ট হতে হয়েছিল। ইন্দ্রের সাপে বিদ্যাধরী স্বর্গ থেকে ভ্রষ্ট হয়েছিল, অচৈতন্য পড়েছে ভূমিতে এবং তিনি মাটিতে পড়ে আছেন। বেকত অর্থাৎ মনে হচ্ছে যেন বিদ্যাধরী সুন্দরী এখানে মাটিতে পড়ে আছেন, পদ্মাবতী নয়। বেকত দেখিয়ে আঁখি, তার এই দুরবস্থা দেখে, তার চোখ দেখে, তেন বসন সাক্ষী, তার বস্ত্র উলট পালট হয়ে গেছে। ব্যথান্বিত হয়েছে কেশবেশ, অর্থাৎ চুলগুলো এলোমেলো হয়েছে। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, অর্থাৎ সমুদ্রের নৌকা ভেঙে গেছে, প্রবল ঝঞ্ঝা হয়েছে। মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, এবং সমুদ্র কষ্ট পেয়েছে। চিত্তের পুতুলি সমা, চিত্তের পুতুলের মতো দেখতে সুন্দর এই পদ্মাবতী। নিপতিত মনোরমা মনকে হরণ করে দেয়। কিঞ্চিত আছে মাত্র শ্বাস, মনে হলো সামান্য প্রাণ এর মধ্যে আছে। অতি স্নেহ ভাবি মনে, অত্যন্ত স্নেহ ভাবনা নিয়ে বলে পদ্মা, ততক্ষণে পদ্মা তার কাছে গেল, রাজকন্যা পদ্মা গেল পদ্মাবতীর কাছে। বিধি মোরে না করো নৈরাশ, তাই ভাগ্য দেবতাকে বলল তুমি আমাকে নিরাশ করতে পারো না।
পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুর কন্যার জীবন। পিতার পুণ্যের ফলে কন্যার জয় হয়, আর সেই জয়ে উনি কিন্তু প্রাণ ফিরিয়ে দিতে পারেন। চিকিৎসা প্রাণপণ এবং খুব ভালো চিকিৎসা করলো। কৃপা করো নিরঞ্জন, সমুদ্র দেবতাকে প্রণাম করে বলল, তুমি আমাকে দয়া করো। পদ্মা রাজকন্যা বলল, আমি চিকিৎসা করছি পদ্মাবতীর। দুঃখিনীরে করিয়া শোন, আমি দুঃখিনী, আমাকে আমাকে তুমি দয়া করো। সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, পঞ্চজনে বসনে ঢাকিয়া। সখীদের আজ্ঞা দিল সমু তার সবার মাঝে নিতে এবং পঞ্চজন পঞ্চ ঔষধি দিয়ে তাকে ঢেকে দিল। অগ্নিজালি ছেঁকে দাও, যেহেতু জল ঝঞ্ঝায় আক্রান্ত তাই তার গরম ছ্যাঁক দিতে হবে, তাতে কিন্তু সে সুস্থ হবে। কেহ শিরে কেহ পাও, কেউ মাথায় দিচ্ছে কেউ বা পায়ে দিচ্ছে। তন্ত্রমন্ত্রে মহৌষধি দিয়ে এবং তন্ত্রমন্ত্র মহৌষধি দিয়ে পদ্মা পদ্মাবতী চিকিৎসা করছেন। দণ্ডচারী এই মতে, এইভাবে চার দণ্ড কেটে গেল। বহু যত্ন চিকিৎসাতে প্রচণ্ড চিকিৎসা যত্ন নিয়ে হলো। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা এর মধ্যে চেতনা পেয়ে গেল। শ্রীমত মাগন গুণী, এটা আমাদের কি বলি, আমরা যদি কোনো জায়গায় চরিত্র ঢুকে যায় তাকে আমরা বলি যে ভনিতা। শেষে যেন শ্রীমত মাগন গুণী, অর্থাৎ মাগন গুণী আরাকান রাজসভার একজন মন্ত্রী, তার নির্দেশেই মহন্ত আরতি শুনি, অর্থাৎ এই আরতি শুনেছিলাম কার, হীন আলাওল সুরচন, হীন আলাউল এই মাগন ঠাকুরের জন্যই সুন্দর রচনা করতে পেরেছিলেন। তখন রাজা শ্রী সুধর্মা, তার মন্ত্রী মাগন ঠাকুর, তার নির্দেশে উনি কিন্তু এই পদ্মাবতী কাব্য রচনা করেছেন। কি কি প্রশ্ন আসবে তাহলে বলে দিই। প্রিয় ছাত্রছাত্রীরা, সিন্ধুতীরে কবিতা থেকে যেহেতু দু হাজার তেইশে বড় প্রশ্ন এসেছিল, চব্বিশে বড় প্রশ্ন এসেছিল, তাই তোমাদের কিন্তু অবশ্যই এখান থেকে তিন নাম্বার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেই তিন নাম্বার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তিন নাম্বার প্রশ্নের মধ্যে কী কী গুরুত্বপূর্ণ দেখো। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদাচার, কোন দেশের কথা বলা হয়েছে, আর উদ্ধৃত অংশটি তাৎপর্য এক প্লাস দুই, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন প্রশ্ন এটাই যে বিধি মোরে না করো নৈরাশ, এখানে কার প্রার্থনা কথা বলা হয়েছে, এমন প্রার্থনা কারণ কি, এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া পঞ্চকন্যা পাইলা চেতন, এই তাৎপর্য কি, অংশটি প্রসঙ্গ এবং তাৎপর্য এক প্লাস দুই, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন এখানে সম্ভাব্যতা বেশি। তোমরা তিন নম্বর প্রশ্ন যে জোর দেবে এখানে সিন্ধু তীরে থেকে তোমাদের বড় প্রশ্ন চান্স কম, তিন নম্বর প্রশ্ন কিন্তু আসবে। আর সিন্ধু তীরে কবিতায় যে যে কোনো প্রশ্ন তোমাদের যাই তৈরি করো তিন নম্বর করবে। আমি তোমাদের দুটো প্রশ্ন বলে দিলাম, এর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা বেশি। আর তোমরা এখান থেকে তিন নাম এক নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং নিশ্চয়ই তোমরা লিখতে পারবে।
তবু তোমাদের রিভাইজ দেওয়ার সময় একটু আলোচনা করে দিচ্ছি কী কী ছোট প্রশ্ন এখান থেকে তোমরা তৈরি। এমসিকিউর মধ্যে দেখো মাঞ্জস শব্দের অর্থ কী? মাঞ্জস মানে কিন্তু ভেলা, এটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা তোমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু মনে রাখবে, মাঞ্জস মানে কিন্তু ভেলা। এর থেকে কোনো শব্দার্থ অনেক কিছু আসে ঘুরি ঘুরি। অনুমান করে নিজ চিতে সে অনুমান করে যে মেয়েটি, সে মেয়েটি কে? মেয়েটি দেবী, মেয়েটি হলো পরী, মেয়েটি রাজকন্যা, মেয়েটি বিদ্যাধরী। তা মেয়েটি নিশ্চয়ই রাজকন্যা, এটা মনে রাখবে। সৈয়দ আলাউল কোন শতাব্দীর কবি? অবশ্যই হবে সপ্তদশ শতাব্দীর। সখী সবে আজ্ঞা দিল, আজ্ঞা যে দিল সে কে? না এখানে সখী বলতে পদ্মা, রাজকন্যা পদ্মা কার শুশ্রূষা করছে? পদ্মাবতীকে, এটা মনে রাখবে। সমুদ্র নৃপতি সুতা, সুতা নাম রম্ভা, পদ্মা, নিশি, বিদ্যাধরী। বা সুতা শব্দ অর্থ কি? সুতা মানে কন্যা, সমুদ্র কন্যা এখানে কে? না যিনি রানী পদ্মা, তাকে বলা হয়েছে। এই এমসিকিউ গুরুত্বপূর্ণ। এসিকিউ প্রশ্ন তোমাদের কাছে যেগুলো গুরুত্বপূর্ণ, এসিকিউ থেকে প্রথমে ইম্পর্টেন্ট যে এই সিন্ধুতীরে কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে পদ্মাবতী। ঠিক আছে, খেয়াল রাখতে হবে যে কে কার শুশ্রূষা করেছিল, রাজকন্যা পদ্মা, রানী পদ্মাবতীর। তারপরে শ্রীযুক্ত মাগন গুণী, মাগন গুণী কে? আরাকান রাজসভার রাজা মন্ত্রী, রাজা শ্রী সুধর্মার মন্ত্রী মাগন ঠাকুর। কার নির্দেশে কবি কাব্য রচনা করেছেন? এই মাগন ঠাকুরের নির্দেশে, তাই না? তথা কন্যা থাকে সর্বক্ষণ, তথা বলতে এখানে কোথায় বলা আছে? না দিব্যপুরী, যেখানে রাজ রাজকন্যা পদ্মা সারাদিন থাকেন, ইম্পর্টেন্ট আছে। আর মধ্যে যে কন্যাখানি, কোন কন্যার কথা বলা আছে? এখানে কন্যা বলতে অবশ্যই যে পদ্মাবতী আছে তার কথা বলা হয়েছে, তার পঞ্চসখীদের নিয়ে বিরাজ করছেন। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের যে ও মাধ্যমিকের যে এই সিন্ধুতীরে কবিতা থেকে তিন নম্বর এবং এক নম্বরে সব প্রশ্ন বলে দিলাম, বড় প্রশ্ন বললাম না, আসার সম্ভাবনা খুব কম। এগুলো করলে তোমরা কিন্তু অবশ্যই কমন পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তিন নম্বরের ক্ষেত্রে অবশ্যই তোমাদের মাস্ট মাস্ট করো ভালো করে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, সঙ্গে থেকো, অবশ্যই প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, শুভকামনা জানিয়ে আজকে আলোচনা শেষ করছি।